দেখো, হাই ফ্রেন্ডস, পেয়ারা খাবে কে কে, তাড়াতাড়ি চলে আসে দেখো। আর অনামিকা দেখো পেয়ারা পেরে নিচ্ছে, কি সুন্দর সুন্দর পেয়ারা। আর এই দেখো দিদিভাই লাঠি নিয়ে এসেছে। ও দিদিভাইকে তো রোদ্রের মধ্যে চমক লাগছে সত্যি লাঠির মধ্যে। এই দেখো পেয়ারা গাছে শুধু পেয়ারা আর পেয়ারা। পারো, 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 হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, নাও।
বন্ধুর জন্য নেব।
হ্যাঁ, ঠিক আছে, দাদা, দাঁড়া দিদি। সব উপরে লো, মেজদি, মেজদি লো, সব উপরে।
কই, আমি চোখে দিই না তো।
দেও, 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 পারো, পারো, পারো।
ওই যে, ওই যে, ওই যে, কত বড় ব্যায়াম।
কোনটা, কোনটা?
ওই যে, কত বড় ব্যায়াম।
এটা দাঁড়া।
ধরো, এটা ধরো।
পারতার বা, এটা পারতা না লাঠি ছাড়া, লম্বা লাঠি ছাড়া, দেখে ওইদিকে লাঠি আছে। দাঁড়া, লাঠি দিয়ালু, বাবা রে, লাঠি কই রে? এটা টান দিলে কিতা করবো? ওই মেজদি।
আরে কত টাকা বলে রে মা, মেজদি।
আরে নে।
আমরা তো গ্রামের বাড়ি দেখি না, বুঝছিস না, দেখলে তো।
এটা আমরা রাবারের ঘর। Machine, machine, machine. এটা মেশিন আছে। প্রচুর। বেল গাছ, বড়ি গাছ। ওই দেখ,
আমি জানি, ফুল আমি জানি, ফুল আমি দেখি, ভিডিও।
এই বেল এমনি পড়তে থাকে, এই কিতা কয় রে? নারিকেল এমনি পড়তে থাকে।
নারিকেল?
কাঁঠাল, হ্যাঁ, ওই যে নারিকেল এমনি পড়তে থাকে।
আরে, ডাবলি ফাললে তো খাওয়ান যেত রে।
হ্যাঁ, আম এমনি পড়তে থাকে। লোক নাই। এইটা আমি লাগাইছি সাজনাটা। চল। এই সাজনাটা আমি লাগাইছি।
দেখনি আগে অনতে ওই যে অগ্নি সব আমি দেখনি।
এইবার পারি পেয়ারা। চলো। কইলো? মেজদি? নাগাল পাইছিল।
লাডিটা রেখা লই মেসু, লাডি।
পারো, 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 পারো।
দাও, মেজদি, কত বড় ব্যায়ামটা, এই, এটা পারো।
পারো, পারো, পারো। এই যে, পারো, পারো, পারো। এই দেখো, পেয়ারা পারছে মেজদি। বাহ, সুন্দর জায়গা। সুন্দর জায়গা পেরে নিচ্ছে দেখো।
আমি তো বাইকটা মানুষ না।
না, না।
এলাকা ছোট ছোট।
আরে, তাই তো বাম্পার জায়গা থেকে
ও, আমি মেজদি এখনো পারছে না লো, এটা খোঁচা দেওয়া পারতো না।
ছোট জায়গা থেকে, ছোট জায়গা থেকে।
দে, আমার দে, ধর, দাঁড়া, হ্যাঁ,
এখন দেখো রিঙ্কু রানী যাচ্ছে।
আমি রং চা দিই, রং চা দিই, দাঁড়া, একটু দাঁড়া, আমি
এইবার তাই ফেরালে বোধ। টুনটুনি বলে গাছ উঠতে থাকা।
পড়ছে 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 পড়ছে। আর কই, আর কই?
আর নাই রে, আর নাই রে, কড়া, কড়া, কড়া।
চল, চল, সামনে চল, সামনে, দে, দে।
বোন, বৃষ্টি টিষ্টি নাই লইছা রে, ওই তো আছে। বাবা, উপরের দিকে চাইছ না। মারিস না, বাদ দে, বাদ দে।
ওই সামনে চলো রিঙ্কু। এটা মাইরো না, সামনে ভর্তি আছে।
চল, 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 চল। সামনে চল, এবার সামনে চলি। দেখো সবাই পেয়ারা, পেয়ারা। এখন আরেকটা গাছে পেয়ারা পারবো। এই, আয়ো।
অভিজিৎ, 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 আমরা ধরবো।
এটা ধর। এটা ধর।
এইবার রিঙ্কু রানী চলে যাচ্ছে গয়াম পাড়তে। ভাই, তো বড় বড় আছে তো।